একটি নতুন রেসিপি দেখতে পাচ্ছি আস্ত রসুনের। মামা, এটা দিয়ে কি বানাচ্ছেন?
এটা রসুনের চপ।
রসুনের চপ। এটা তো আস্ত রসুন না? আচ্ছা, আস্ত রসুন ভাজি করে কয় টাকা পিস মামা?
10 টাকা পিস।
10 টাকা পিস। এটা আপনি কি কবে থেকে ভাজেন মামা?
মেলা দিন ধরে।
তাও?
যাও মনে করেন 10 বছর।
10 বছর ধরে। আমরা তো কখনো খাই না রসুনের চপ।
সব সময় রানারে আসবেন আর পাবেন।
রানারে আসলেই পাবো না? আচ্ছা, তাহলে আমি একটা খেয়ে টেস্ট করে দেখি মামা কেমন।
খান, খান, ভালো লাগে, খান। ভালো করে দেন। কড়া ভাজা করে।
একটা নতুন জিনিস খাচ্ছি, রসুনের চপ ভাজা। এই যে দেখছেন আস্ত রসুন, এটা ফ্রাই করে দিচ্ছে এইভাবে। কখনো এটা স্বাদ নেওয়া হয় নাই, আজকে ফার্স্ট টাইম, দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
টেস্ট লাগে, খুব মজা লাগে।
মজা তো, আস্ত রসুনের চপ খুবই টেস্টি, মজাদার। চমৎকার। মামা, প্রতিদিন কতগুলো বেচেন এটা?
100-150 পিস বেচি।
100-150 পিস। তাহলে তো বেচা কেনা খুব ভালো হয়।
আল্লাহর রহমত।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
30 টাকা নেন।
নতুন রেসিপি রসুনের চপ। কেউ যদি খেতে চান, বাউনিয়া বিমান রানার চলে আসবেন। বিমান রানার এখানে আসলেই মামার কাছে এটা পাবেন।
রাখেন।
এটা খেতে খুবই ভালো লাগলো, সুস্বাদু লাগলো।
10 টাকা।
10 টাকা ওটা।
50 টাকার নোট দেন।